আসসালামু আলাইকুম। এখন আমরা সবাই সকালে নাস্তা করছি। সকালের নাস্তা একদম সিম্পলের মধ্যে। এই পাউরুটি, এগুলা এমনি একটু গরম করে নিয়েছি। এটা বাচ্চাদের চা, খিচুড়ি ছিল, আমি রাতে রান্না করেছিলাম খিচুড়ি, হালকা ঘি দিয়ে ভেজে নিয়ে এখন খাচ্ছি। পুরো বাসা এলোমেলো, আগে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে কি গুছাবো।
প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি, আর পুঁই শাক রান্না করব মসুর ডাল দিয়ে। তারপর এখানে যে ছোট ছোট চিংড়িগুলো, দুপুরের রান্না তো আমার একদম শেয়ার করা হয় নাই, তো এখন বিকালের রান্না, যে নাস্তা তৈরি করতেছি এটাই কি শেয়ার করতেছি। আজকে একদম সিম্পল, যেহেতু বাসায় সবাই রুগী, তাই একদম পাতলা করে লিকুইড করা আর কি সুজি রান্না করব। এখন সুজিগুলো ভেঙে নিচ্ছি, ভাজা করে নিচ্ছি। আর আমি গরুর দুধ দিয়েই বানাবো, লিকুইড যে গরুর দুধ রয়েছে ওইটা দিয়ে। হালকা ভাজা করব, বেশি ভাজাও করব না সুজি। আর দুপুরে রান্না করেছিলাম, শাক রান্না করেছিলাম, পুঁই শাক, তারপরে লইট্টা মাছ। আপনারা তো জানেন আমি কাঁচামরিচের তরকারি খাই বেশি। কাঁচামরিচ দিয়ে লইট্টা মাছের রান্না করেছিলাম, একদম তাজা ফ্রেশ ছিল। আমি এখানে যে ওই সুজিগুলো ভাজা করছিলাম, এগুলা দিয়ে দিয়েছি। একদম একটু হালকা আমি গরুর দুধের সাথে পাউডার দুধও মিক্স করেছিলাম, তারপরে নারকেল দিয়েছি, সুজিগুলো ঢেলে দিয়েছি, তারপরে একটু পানি দিয়েছি অল্প, তারপর দিয়েছি নারকেল তো দিয়েছি, তারপর একটু 1 চামচ ঘি দিয়েছি। এখন এটা যতক্ষণ হবে না ততক্ষণ কি নাড়বো। একটু পাতলা করে যেহেতু করব, তাই বেশিক্ষণ আর চুলায় রাখতে হবে না।